major ডালিমের স্ত্রীকে চিকিৎসা নিতে দেয়নি হাসিনা ও খালেদা। কোরআন শপথ করে জিয়া আগস্টের বিপ্লবের সাথে থাকার ওয়াদা করেছিলেন। শেখ হাসিনাও চেষ্টা করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শেখ মুজিবের খুনি বানানোর চেষ্টা করেছে বারবার, ঠিক আছে। তো যাই হোক, এর বিষয়ে আরও গবেষণা হওয়া প্রয়োজন যে আসলে কি ঘটেছিল। তো বিষয় হলো যে বাকশাল দফা রফা কইরা ডালিম যদি মানে major dalim যদি সূর্য সন্তান হয়, তাহলে বাকশাল দফা রফা কইরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কেন সূর্য সন্তান হবে না? কোরআন শপথ করে জিয়া আগস্টের বিপ্লবের সাথে থাকার ওয়াদা করেছিলেন, কিন্তু তার বদলে তিনি ক্ষমতা সুসংহত করতে চার হাজার লোককে মৃত্যুদণ্ড দিয়েছিলেন, ঠিক আছে। এইটা এই অংশটুকু, কোরআন শপথ করে জিয়া আগস্ট বিপ্লবীদের সাথে থাকার ওয়াদা করেছিলেন, কিন্তু তার বদলে তিনি ক্ষমতা সুসংহত করতে চার হাজার লোককে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। এইটা আমাদের একটা বিশেষ রাজনৈতিক দল খুব উৎসাহের সঙ্গে প্রচার করছে, ঠিক আছে। আমি জানি না তারা এটাতে কেন উৎসাহ পাচ্ছে, মানে তারা জিয়ার বিরুদ্ধে কিনা আমি জানি না, ঠিক আছে। জিয়ার বিরুদ্ধে যারা, তারা এটা করা উচিত ছিল, কিন্তু আমি জানি যে জিয়াউর রহমান এই বাংলাদেশে তাদের মানে সবাইকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন। জিয়াউর রহমান জামাতকে, আওয়ামী লীগকে, আরও অন্যান্য অপরাপর রাজনৈতিক দল যাদেরকে শেখ মুজিব নিষিদ্ধ করেছিল, সবাইকেই রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন। এখন তাহলে তো তাহলে কি উনি রাজনীতি করার সুযোগ করে দিয়ে ভুল করেছিলেন? সেটাও বিষয় না। বিষয় হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপনার হলো আমি আমার যেটা পড়াশোনা যে ও ওনাকেও তো হত্যা করতো, তাই না? ওনাকে হত্যা করার সমস্ত আয়োজন করে ফেলেছে এবং তারপরে সৈনিকরা ওনাকে উদ্ধার করলো, উদ্ধার করলো আর তাদেরকে নিয়ে বিপ্লব করলো। বিপ্লব করার পরে ওনাকে প্রেসিডেন্ট বানাই দিল। এটাই তো ঘটনা, তাই না? এই তো ঘটনা। এটা যদি ঘটনা হয় তাহলে বাংলাদেশে বিপ্লবের মাধ্যমে একমাত্র দেশের রাষ্ট্রপ্রধান হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং আমি একটা কথা বলি, পঁচাত্তরের ঘটনার পরে মানে যেরকমভাবে ক্ষমতা টার্ন ওভার হচ্ছিল, যেভাবে একে অপরকে কু পাল্টা কু করছিল এবং মানুষ হত্যা হচ্ছিল, সেইটা স্টেবল করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার আগে কেউই স্টেবিলিটি আনতে পারে নাই। সেই স্টেবিলিটির একটা বিচারিক প্রক্রিয়া ছিল, যারা আপনার হলো বারবার বিদ্রোহ করছিল বিভিন্ন বিষয়ে, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা, মার্শাল লয়ের মাধ্যমে বিভিন্ন বিষয় ছিল। তো এটা ওই ধরনের একটা ঘটনা ছিল, ঠিক আছে। তাহলে বাংলাদেশ কি আজীবন শুধু মাত্র শুধুমাত্র কু চলতে থাকবে? দুদিন পর পর কু হবে, এও মরবে, এ মরবে, ও মরবে, এভাবে চলতে থাকবে? এটা তো এটা কি কাম্য ছিল? এটা আমার জিজ্ঞাসা, ঠিক আছে। তারপরে বুদ্ধিজীবীকে হত্যা করেছিল ভারতীয় বাহিনীরা, ঠিক আছে। এইটা আমি হলো চোদ্দোই ডিসেম্বরে বলেছিলাম যে প্রথমত হলো পাকিস্তান এখান থেকে চলে যাচ্ছে, তাই না? পাকিস্তান চলে যাওয়া মানে এখানে পাকিস্তানের কোনো স্বার্থ সেভাবে নাই। ভারতের এখানে স্বার্থ ছিল যে ভারত এই অঞ্চলটাকে রুল করতে চায়। তো রুল করতে হলে প্রথমে কি করতে হবে? জাতিকে জ্ঞান শূন্য করতে হবে, মেধা শূন্য করতে হবে। ভারত ওই জ্ঞান শূন্য এবং মেধা শূন্য করার তৎপরতাই ছিল বুদ্ধিজীবীদের হত্যার বিষয়টি। ওকে, তারপরে জহির রায়হান ও শহীদুল্লাহ কায়সারকে হত্যা করেছিল মুজিব, এটা তো আমরা সবাই জানি। জহির রায়হানের বিষয়ে বলি, জহির রায়হান যুদ্ধ উত্তর সময়ে বাংলাদেশের বিভিন্ন বিষয়ে গবেষণা করছিলেন যে কিভাবে ভারত লুটপাট করলো, তারপরে আরও অনেকগুলো খারাপ বিষয়, দুর্নীতি সহ লুটপাট, অনেকগুলো বিষয় উনি একীভূত করে একটা ব্রিফিং করেছিলেন যে আমি কিছু বলতে চাই, জহির রায়হান বলেছিলেন। জহির রায়হানের এই আমি কিছু বলতে চাই, এটাই হলো মুজিব আতঙ্কিত হয় যে জহির রায়হান আসলে কি বলতে চায়, সেই আতঙ্ক সারা বাংলাদেশে ছড়ায় পড়ে, জহির রায়হান কি বলবে। কারণ বাংলাদেশের এই যুদ্ধের মেজর ফুটেজ, ভিডিও, বিভিন্ন এভিডেন্স এগুলো জহির রায়হানের সংগ্রহ করা ছিল। সো এখানে মানে এমন কিছু অপ্রীতিকর ছিল যেটা শেখ মুজিবের যে দেবতুল্য সম্মান ওইটা হয়তো বা ধসে পড়তো, যে কারণে জহির রায়হানকে কট দিয়ে ফেলে। আর সিরাজ শিকদারের বিষয় তো আমরা সবাই জানি। সিরাজ শিকদারকে হত্যা করে হলো, সিরাজ শিকদারকে চট্টগ্রাম থেকে ধরে নিয়ে এসে শেখ মুজিব, নিয়ে তার বাসায় নিয়ে যায়। সেইখানে সিরাজ শিকদারকে হাঁটু গেড়ে বসায় এবং সিরাজ শিকদারের সিরাজ শিকদারকে গুলি করে হলো শেখ কামাল। সেই গুলিটা লাগে হাতে, ঠিক আছে। সিরাজ শিকদার মরার পরে তার হাতে একটা গুলি লাগার চিহ্ন ছিল এবং এর পরবর্তীতে ওই গুলিবিদ্ধ সিরাজ শিকদারকে হ্যান্ডকাপ পরিহিত অবস্থায় নিয়ে যায় এবং রক্ষী বাহিনী পরবর্তীতে গুলি করে হত্যা করে। আমি নোটগুলো ইয়ে করছি আরও। আচ্ছা, শহীদুল জহির রায়হান এটা গেল। কথা ও কাজে কোনো মুজিব ছিল না মুজিবের, এটা তো গণতন্ত্রের বক্তব্য দিচ্ছে কিন্তু স্বৈরতন্ত্র কায়েম করছে। মুজিব হত্যার পরে মিষ্টি বিতরণ করে দেশের মানুষ, আর মেজর ডালিমের স্ত্রীকে চিকিৎসা নিতে দেয়নি হাসিনা ও খালেদা। আমি কিন্তু এটা বায়াসড মানে পড়ছি না, আমি যেই রিভিউগুলো সেগুলো সবই নিয়ে আসতেছি যেভাবে উনি বলেছেন। ওনার বলা তো আমার দায় না। হাসিনা খালে মানে রাগ করলেও, shaikh hasina খালেদা রাগ করলেও কিছু নাই, বেগম খালেদা রাগ, উনি বলছে এভাবে তাই বললাম। তারপরে হলো মুজিব হত্যার পরে মিষ্টি বিতরণ করে দেশের মানুষ। আচ্ছা, উনি কয়েকটা পয়েন্ট বলেছে, এর মধ্যে আমি আপনাদেরকে বলতেছি, মুজিবের মৃত্যুর পরে লাখো মানুষ রাস্তাঘাটে অন্দরে বন্দরে আনন্দ মিছিল বের করে, তাদেরকে আমরা ডেকে আনি নাই, সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছিল। এভাবেই জনস্বীকৃতি পেয়েছিল ধানমন্ডি বত্রিশের সামরিক অভ্যুত্থান। অর্থাৎ ধানমন্ডি বত্রিশ এটা কোনো হত্যাকাণ্ড ছিল না, এটা ছিল একটা সামরিক অভ্যুত্থান। এই সামরিক অভ্যুত্থান ব্যর্থ হলে, এই বিপ্লব ব্যর্থ হলে, এটা একটা বিপ্লব ছিল, এই বিপ্লব ব্যর্থ হলে বিপ্লবীদের অবস্থা কী হতো বলেন?
এটা হলো একটা অবস্থা। এবং মিষ্টি বিতরণের মাধ্যমে এটা স্বীকৃতি দিয়েছিল জনগণ। এই আর কি মোটামুটি যতটুকু আমি পেয়েছি। এর মধ্যে আরও একটা রয়েছে, মুজিব মৃত্যুর পরে, হ্যাঁ আচ্ছা, সে সকল আর সে সকল মুক্তিযোদ্ধা আলম ভারতকে বেঁচে দেওয়ার একটা প্রোডাক্ট ছিল, এই আর কি। আর একটা বিষয় ছিল আমি পেয়েছি, সেটা হলো জিয়াউর রহমান হলো বাংলা পারতেন না, এটা এটা বলেছেন। প্রথমত হলো আমি এই চিঠিটা অনেক আগে দেখেছি, এটা একটা চিঠি, ঠিক আছে। এটা আমি বগুড়া জেলা স্কুলে থাকা অবস্থায় কোনো একটা বইয়ের একটা সংরক্ষণশালা দেখেছিলাম, সেটা আবার পেয়েছি, এটা আমার তোলা ছবি না। তো এই ছবিতে জিয়াউর রহমানের নিজের হাতের লেখা আছে। এই হাতের লেখাতে আপনার হলো ইতি কমল, মানে হলো কমল মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজেই মনে হয় কমল নামে ছদ্মনামে লিখতেন, ডাক নাম। তারপরে এবং তার সন্তানের নাম একটা হলো কোকো নাম লেখা, আর হলো এটা কি কি লেখা, চিঠি লেখেন নাই, আচ্ছা এত চিঠি লেখেন না সেই জন্য হঠাৎ চিঠি পেয়ে আশ্চর্য হয়ে উঠলেন, কিন্তু মামা পাশ করেছি, ভর্তি হয়েছি, ঠিক আছে। এটা মানে এটা একটা চিঠির একটা নমুনা, যেটা তার বাংলা জ্ঞানের একটা বা বাংলা জানতেন বা এরকম একটা বিষয়। তারপরে আরেকটা আছে সাংগঠনিক, উনি একটা রাফ করেছিলেন, ওনার হাতের রাফ আছে, ঠিক আছে। সেই রাফের একটা অংশ আমরা দেখতে পাচ্ছি, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই দুটা রাফ বলে যে উনি হলো বাংলা জানতেন না, এটা একদমই সঠিক না। বিষয়টা এরকম হতে পারে যে উনি প্রচুর ইংরেজি জানতেন এবং ইংরেজি বলতেন বেশি বেশি, এরকম হতে পারে, ঠিক আছে। এবং শুধু উনি না, সেনাবাহিনীর অনেক অফিসারই ভালো ইংরেজি পারে, মেজর ডালিমও ইংরেজি পারে, ঠিক আছে। তো ভালো মন্দ অনেকগুলো বিষয় এর ভিতরে আসছে, ঠিক আছে। কারো পক্ষে বিপক্ষে গেলে মাইন্ড করেন না, এগুলো দায় আমার না, এগুলো আমাদের হলো সূর্য সন্তান মেজর ডালিম সাহেবের। তিনি তবে একটা কথা বলি, মানে একটা বিপ্লবে, যেটা সকালবেলা বলেছিলাম, একটা বিপ্লবে আপনার অনেক ধরনের তথ্য আসে। মানে বিপ্লবে ধরেন আমি এই চব্বিশের গণ অভ্যুত্থানে আমি আমার জায়গা থেকে যে লড়াইগুলো করছি, আমার লড়াইটা আমার কাছে বিখ্যাত, ঠিক আছে। আমি আমার সর্বোচ্চ দিয়ে ফাইট করছি। আমি আমার লড়াই মানে বাড্ডার লড়াই, আমার লড়াই মানে বসুন্ধরা, আমার বনশ্রী, রামপুরা, এগুলো এই এলাকাগুলোতে আমি বেশি কাজ করেছি, ঠিক আছে। আরও কয়েকটা জায়গায় কাজ করেছি সেগুলো আবার যে আরেকজন আরেকভাবে কাজ করেছে সেটা ওই ব্যাখ্যা অন্যরকম। সুতরাং লড়াইয়ের ব্যাখ্যা মানে যে যে জায়গা থেকে লড়াই করে সেভাবে চলে আসে, ঠিক আছে। সেইভাবে মেজর ডালিম যেভাবে লড়াই করেছেন, দেশের জন্য ত্যাগ স্বীকার করেছেন, তার প্রেক্ষাপট থেকে তিনি এই বক্তব্যগুলো দিয়েছেন। আরেকজন ইতিপূর্বে বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যের সাথে অনেক অংশে মেলে, অনেক অংশে কিছু কিছু জায়গায় মেলে না, এটা স্বাভাবিক, এই রকমই হওয়া দরকার। একটা বিপ্লবে দশজন বক্তব্য দেবে, দশ জনের বক্তব্য দশ রকম হবে এবং সেগুলো অনেক সময় কানেক্ট হবে, অনেক সময় কানেক্ট হবে না। কানেক্ট হইলেই যে ওইটা সত্য, কানেক্ট না হইলেই যে মিথ্যা, বিষয়টা এরকম না।
প্রত্যেকটা ঘটনারই বাস্তবতা রয়েছে, এই আর কি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।